গঙ্গাধারীতে আমাদের প্রচুর উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামীতেও হবে। সারা নওদা জুড়েই তৃণমূল কংগ্রেসের হাত ধরে আমরা উন্নয়নমূলক কাজ মমতা ব্যানার্জির যে সজাগ দৃষ্টি, সেই দৃষ্টিকে সামনে রেখে আমরা করছি এবং গঙ্গাধারীও তার ব্যতিক্রম নয়। গঙ্গাধারীতে ইতিমধ্যে বারোশো মিটার পথশ্রীতে আমরা রাস্তা সদ্য শেষ করেছি। পাঁচশো মিটার ব্যাংকের মোড়, সেখানেও আমাদের পঞ্চায়েত সমিতিতে পাঁচশো মিটার সেটা টেন্ডার হয়ে গেছে, কাজ সদ্য শুরু হবে। অষ্টআশি লক্ষ টাকার হাসপাতালের কাজ, সেটাও আমরা শেষ করেছি। পরে আমরা সেখানে আলো মোড়ে এবং তার চারিপাশে লাইটের ব্যবস্থা করেছি। Sajaldhara water plant, drinking water আমরা প্রতিষ্ঠা করেছি এবং আমি নিজেই উদ্বোধন করে এসেছি মাঠে চাষিদের সেচের ব্যবস্থার জন্য সোলার পাম্প। এবং আজকে যে ঘটনা আপনারা আমাকে জানিয়েছেন যে দাসপাড়ার গঙ্গাধারী দাসপাড়া মাঝে খানিকটা আমাদের গ্যাপ আছে, হয়তো হাফ কিলোমিটার হবে, এবং সেখানে ইতিপূর্বেও আমরা ঘ্যাস রাবিশ কিছু দিয়েছিলাম, ব্যাস দিয়েছিলাম। ওখানে একটা ভাটা ট্রাক্টর চলে, কাজেই সেই রাস্তাটা দ্রুত খারাপ হচ্ছে। আমাদের আবারও আমরা তার ব্যবস্থা করছি। এছাড়াও পাকাপাকি ব্যবস্থা করার জন্য জেলাকেও আমরা স্কিমে রেখেছি, ওই রাস্তার কাজও হবে, হতাশ হওয়ার কিছু নেই। আর বর্ষার সময় গ্রামাঞ্চলে প্রচুর কাজ একাধারে যেমন হচ্ছে, প্রচুর কাজ আবার রিপেয়ারিংয়ের জায়গাতেও পৌঁছে যাচ্ছে, রাস্তা তো প্রতিদিন খারাপও হচ্ছে। তো সকলকেই অনুরোধ করব ধৈর্য রাখুন। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সবসময় সজাগ দৃষ্টি নিয়ে মানুষের পাশে আছে, আর চলাচল ব্যবস্থা যাতে অব্যাহত থাকে, সুন্দর সার্বিক হয়, সেজন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। বিডিও অফিস থেকে শুরু করে আমি নিজেই গঙ্গাধারীর মানুষের ভোট প্রাপক, তাদের ভোট নিয়েই আমি জেলা পরিষদে, তো এডিএম, আমাদের ডিএম, সর্বস্তরে আমরা প্রত্যেক দিন মানুষের রাস্তা নিয়ে যে দুর্ভোগ, সেই দুর্ভোগ নিয়ে কথা বলছি এবং ওনারাও প্রতিকারের আশ্বাস আমাদেরকে দিচ্ছেন। তাই আপনাদেরকে বলবো যে একটু পেশেন্স রাখুন, নিশ্চিতভাবে সমস্ত জায়গায় রাস্তার যে সমস্ত মেরামতির কাজ আছে, নির্মাণের কাজ আছে, এ ধারা তো ক্রমবর্ধমান, কন্টিনিউয়াস, তো এই প্রসেস চলছে। এবং গঙ্গাধারী দাসপাড়ার যে রাস্তা, সেটাকেও আমরা আলাদা করে বিবেচনা করে দেখছি, নিশ্চিত এরও সুরাহা হবে।